গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায়, গোটা মানুষটাই ভালো হয়ে যায়। বিশ্বাস হয় না। কয়েক বন্ধু একই সাথে চার দোকানে, একই সাথে একই জায়গায় কাজ করে, একই লেভেলের কাজ করে, একই বেতনে কাজ করে, ছোটবেলা থেকে একই সাথে আছে। কয় বন্ধু? চার বন্ধু, পাঁচ বন্ধু, দশ বন্ধু একই সাথে আছে। কিন্তু আজান হয়ে গেলে দুই চারজন বন্ধু সেখান থেকে নামাজে যায়, আর কিছু বন্ধু সেখানে আড্ডা মারে। কিসের পরিবর্তনের কারণে বলেন তো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একই সাথে বড় হয়েছে যমজ ভাই, একজনের দাড়ি কাটে আর একজনের দাড়ি কাটে না। কিসের পরিবর্তন হয়েছে না? একজনের সাত সন্তান, কয়েক সন্তান নামাজ পড়ে, কিছু সন্তান নামাজ পড়ে না। একই বাবা একই মা। যে নামাজ পড়ে সে কেন পড়ে, যে নামাজ পড়ে না সে কেন পড়ে না, চিন্তা করছেন? একজনও চিন্তা করিনি। সমস্যা এই, বাবা এখনো দাড়ি রাখতে পারে নাই, কিন্তু ছেলে হাজারো টাকা দিলে, কোটি টাকা দিলে দাড়ি কাটে না। এরকম নাই ঘরের মধ্যে, এখানেও নাই। কিসের পরিবর্তন হয়েছে? মাশাআল্লাহ। রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, গরিব মানুষ, সিএনজিওয়ালা, গাড়িওয়ালা, কোনো বড় লোক গাড়িতে চড়ার পরে মানিব্যাগ রেখে চলে গেছে, কিন্তু গরিব মানুষ খুঁজে গিয়ে তাকে টাকা ফেরত দিয়ে আসছে। অথচ হাজার হাজার কোটি টাকার মালিক, এরপরও চুরি ছাড়া বাঁচতে পারে না। কিসের পরিবর্তন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আগে বুঝতে হবে আমাদের সমস্যা কোন জায়গায়। আমরা সমস্যা বুঝি না, সমস্যা বুঝি না, এর জন্য ঔষধে কাজে লাগে না। আসলে মানুষের অবয়ব কিছু না, মানুষের হলো এই কলবটা হলো এই বোতলের মতো। এটা কিসের মতো ভাই? এই ধরেন এখানে কলব আচ্ছা, এই বোতলের মধ্যে যদি আমি অর্ধেক পানি দিই, অর্ধেক কি থাকবে? বাতাস থাকবে। তিন ভাগের দুই ভাগ যদি পানি দেই, এক ভাগ যদি গোটা বোতলটা পানি দিয়ে পুরাইয়া দেই, তাহলে বাতাস। তাই কলবটা কিসের মতো? যদি পানি মোটেও না থাকে, গোটাই বাতাস। এই কলবের মধ্যে যদি মাওলার মহব্বত না থাকে, গোটা কলবটা দুনিয়ার মহব্বতে ভরিয়া যাবে। যদি অর্ধেক মাওলার মহব্বত, অর্ধেক দুনিয়ার মহব্বত, তিন ভাগের দুই ভাগ মাওলার মহব্বত, এক ভাগ দুনিয়ার মহব্বত, আর গোটা কলবের মধ্যে যদি মাওলার মহব্বত ঢুকায়া দেন, যে তার দেখতা হো মাই তু হি তু হাই তু হি তু হাই তু হি তু, তখন তার অবস্থাটা কি? যে জায়গায় তাকায় শুধু মাওলা মাওলা মাওলা, বিশ্বাস হয় না। আপনাদের এই মাজলিসের মধ্যে এমন কিছু লোক আছে, আজান দিলি মনে হয় যেন পাগলের মতো, কখন আল্লাহকে সেজদা করবে। আর একদল মানুষ আছে কোনো ভ্রুক্ষেপ নাই, টেনশনও নাই, চিন্তাও নেই। একই মানুষ, একই জায়গায়, একই খানা খায়, পরিবর্তনটা কিসের? লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। ওদের বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই, ওদের সিনার মধ্যে যেই চক্ষু আছে সেই চক্ষুটা অন্ধ হয়ে গেছে, ঠিক না? এত সুন্দর ফুলের বাগান তুমি কেন দেখো না? এত সুন্দর বিল্ডিং তুমি কেন দেখো না? বিল্ডিং এর কোনো দোষ নাই, ফুলের বাগানের কোনো দোষ নাই, আসলে তোমার চক্ষু অন্ধ। এত সুন্দর আওয়াজ তুমি কেন শোনো না? আওয়াজের কোনো দোষ নাই, তোমার কান বহেরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন আমিন।
বসেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে জ্যামের কারণে সব কিছু বরবাদ হয়ে গেছে। এগুলি ঘুরায় দেন তো, এই মাইক্রোফোনগুলি, ইশার এই ইশার এই বক্সগুলি বক্সগুলি ঘুরায় দেন, সব আমার কানের দিকে দিয়ে রাখছে, পিছনে হরেন ফিট করছে, জানে না আমাদের কিসের ফিটিং করে, সব পিছনে দিয়ে রাখছে। ওগুলো ঘুরায় দেন, ওদিকে ওদিকে ঘুরায় দেন, আর পিছনের মাইক বন্ধ করে দেন, ওদিকে ঘুরায় দেন, উল্টায় দেন ভাই, শুধু ওইদিকে ঘুরায় দেন। আল্লাহর বান্দা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম দীর্ঘ রাত্র পর্যন্ত আপনাকে আমাকে দামি এক মাজলিসে আসার, বসার, বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ। ভাই একেবারে সংক্ষিপ্ত কিছু কথা বলবো, আপনাদের জেহেন ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ। এখনো বয়ান শোনার মতো মন আছে তো? আলহামদুলিল্লাহ। প্রথম প্রশ্ন হলো, নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? এটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? নবী রসুলগণ দুনিয়াতে প্লেন বানাবার জন্য আসেন নেই, কম্পিউটার বানাবার জন্য আসেন নেই, দ্রুতগামী ট্রেন চালাবার জন্য আসেন নেই, খনি আবিষ্কার করার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসেননি। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। কিসের জন্য আসছেন? আবারও বলেন, কম্পিউটার আবিষ্কার আপনারা করুন, বিমান আপনারা বানান, ট্রেন আপনারা বানান, কিন্তু মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার দায়িত্ব নিয়ে নবী রসুলগণ দুনিয়াতে আসছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে তার যে চেহারা ছিল, ইসলাম গ্রহণ করার পরে চেহারা একই ছিল না ভিন্ন ছিল? অত চক্ষু চারটা হয়ে গেছে, কান ছয়টা হয়ে গেছে, হাত আটটা হয়ে গেছে, পাও দশটা হয়ে গেছে, অবয়ব সবই ঠিক ছিল। ইসলাম গ্রহণ করার আগে যে চেহারা, ইসলাম গ্রহণ করার পরে একই চেহারা, এক হাত, একই পাও। কিন্তু ইসলাম গ্রহণ করার আগে ওমর, ইসলাম গ্রহণ করার পরের ওমর কি এক না ভিন্ন? কিসের ভিন্নতা? চেহারার তো ভিন্নতা হয় নাই, চোখের ভিন্নতা হয় নাই, হাতের ভিন্নতা হয় নাই, চোখ হাত কান তো পরিবর্তন হয় নাই। অথচ আমরা সবাই বিশ্বাস করি ইসলাম গ্রহণ করার আগের ওমর, ইসলাম গ্রহণ করার পরের ওমর এক না। সে অর্থের পরিবর্তন হয়নি, শিক্ষার পরিবর্তন হয়নি, ক্ষমতার পরিবর্তন হয়নি। ওমানের মধ্যে কি পরিবর্তন আসছে? কলবের। জোরে বলেন কি? জোরে বলেন কি? এ কথা আপনার বিশ্বাস করেন কি করেন না? ওমারের কলবের পরিবর্তন চলে আসছে। বেলালে হাবশি ইসলাম গ্রহণ করার আগে যে গোলাম, ইসলাম গ্রহণ করার পরই একই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজের অর্থ দিয়ে তাকে আজাদ করছেন। যেই কালো লোক সেই কালো লোক, যেই হাবশা সেই হাবশার লোক। কিন্তু বেলালে হাবশি ইসলাম গ্রহণ করার আগে যে বেলাল ছিলেন, ইসলাম গ্রহণ করার পরে বেলালের মধ্যে পরিবর্তন আসছে কি আসে নাই? বেলাল কেমন দামি হয়ে গেছে। বেলাল হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলাল আজান দেয় জমিনের মধ্যে, সাত তবক আসমান ভেদ করে আজানের শব্দ চলে যায় আরশের মধ্যে। অর্ধজাহানের বাদশাহ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেলালে হাবশী রাদিয়াল্লাহু সম্বোধন করতেন, কি বলতেন? সাইয়্যিদুনা বেলাল, আমাদের নেতা, আমাদের সর্দার বেলাল। বেলালের তো চেহারার পরিবর্তন হয়নি, বেলালের কি পরিবর্তন হয়েছে বলেন? সবাই বলেন মাশাআল্লাহ। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই আকর্ষণীয় ব্যক্তি ছিলেন, সুঠাম দেহ বিশিষ্ট। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু চেহারা এত মারাত্মক ছিল, এত আকর্ষণীয় ছিল, সবসময় রুমাল মাথায় দিয়ে চেহারা ঘোমটা দিয়ে তারপর হাঁটতেন, কারণ তার চেহারা দেখলে মহিলারা ঠিক থাকতে পারতো না। যেমন ইউসুফ নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখলে মহিলারা ঠিক থাকতে পারতো না, ঠিক দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলার চেহারা দেখলেও মেয়েরা ঠিক থাকতে পারতো না, এত মারাত্মক আকর্ষণীয় চেহারা ছিল। অথচ তার অবস্থা কি ছিল? নিজের হাতে নিজের ঔরাসজাত সত্তরটা মেয়েকে জেতা কবর দিচ্ছে। এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? চরম খারাপ, এর চেয়ে খারাপ কাজ দুনিয়াতে হতে পারে না। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু অবস্থাটা কি হয়েছে? অধিকাংশ সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে তার চেহারা ধরে আসতেন, তার সুরাতে আসতেন। আচ্ছা বলেন তো, দাহিয়াতুল কলবির চেহারা পরিবর্তন হয়েছে না কি পরিবর্তন হয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো ভালো কথা। নবী আলাইহিস সালাতু কি বললেন? ইন্না ফিল জাসাদ মুদগা, ইন্না ফিল জাসাদ মুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে। প্রত্যেকটা মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরা যদি ভালো হয়ে যায় গোটা মানুষটাই ভালো হয়ে যায়। বিশ্বাস হয় না। কয়েক বন্ধু একই সাথে চার দোকানে, একই সাথে একই জায়গায় কাজ করে, একই লেভেলের কাজ করে, একই বেতনে কাজ করে, ছোটবেলার থেকে একই সাথে আছে। কয় বন্ধু? চার বন্ধু, পাঁচ বন্ধু, দশ বন্ধু একই সাথে আছে। কিন্তু আজান হয়ে গেলে দুই চারজন বন্ধু সেখান থেকে নামাজে যায়, আর কিছু বন্ধু সেখানে আড্ডা মারে।
কিসের পরিবর্তনের কারণে বলেন তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। একই সাথে বড় হয়েছে যমজ ভাই, একজনের দাড়ি কাটে আর একজনের দাড়ি কাটে না, কিসের পরিবর্তন হয়েছে না? একজনের সাত সন্তান, কয়েক সন্তান নামাজ পড়ে, কিছু সন্তান নামাজ পড়ে না, একই বাবা একই মা। যে নামাজ পড়ে সে কেন পড়ে, যে নামাজ পড়ে না সে কেন পড়ে না, চিন্তা করছেন? একদিনও চিন্তা করিনি। সমস্যা এই, বাবা এখনো দাড়ি রাখতে পারে নাই, কিন্তু ছেলে হাজারো টাকা দিলে, কোটি টাকা দিলে দাড়ি কাটে না। এরকম নাই ঘরের মধ্যে, এখানেও নাই। কিসের পরিবর্তন হয়েছে? মাশাআল্লাহ। রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, গরিব মানুষ, সিএনজিওয়ালা, গাড়িওয়ালা, কোনো বড় লোক গাড়িতে চড়ার পরে মানিব্যাগ রেখে চলে গেছে, কিন্তু গরিব মানুষ খুঁজে গিয়ে তাকে টাকা ফেরত দিয়ে আসছে। অথচ হাজার হাজার কোটি টাকার মালিক, এরপরও চুরি ছাড়া বাঁচতে পারে না। কিসের পরিবর্তন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আগে বুঝতে হবে আমাদের সমস্যা কোন জায়গায়। আমরা সমস্যা বুঝি না, সমস্যা বুঝি না, এর জন্য ঔষধে কাজে লাগে না। আসলে মানুষের অবয়ব কিছু না, মানুষের হলো এই কলবটা হলো এই বোতলের মতো। এটা কিসের মতো ভাই? এই ধরেন এখানে কলব আচ্ছা, এই বোতলের মধ্যে যদি আমি অর্ধেক পানি দিই, অর্ধেক কি থাকবে? বাতাস থাকবে। তিন ভাগের দুই ভাগ যদি পানি দেই, এক ভাগ যদি গোটা বোতলটা পানি দিয়ে পুরাইয়া দেই, তাহলে বাতাস। তাই কলবটা কিসের মতো? যদি পানি মোটেও না থাকে, ওটাই বাতাস। এই কলবের মধ্যে যদি মাওলার মহব্বত না থাকে, গোটা কলবটা দুনিয়ার মহব্বতে ভরিয়া যাবে। যদি অর্ধেক মাওলার মহব্বত, অর্ধেক দুনিয়ার মহব্বত, তিন ভাগের দুই ভাগ মাওলার মহব্বত, এক ভাগ দুনিয়ার মহব্বত, আর গোটা কলবের মধ্যে যদি মাওলার মহব্বত ঢুকায়া দেন, যে তার দেখতা হো মাই তু হি তু হাই তু হি তু হাই তু হি তু, তখন তার অবস্থাটা কি? যে জায়গায় তাকায় শুধু মাওলা মাওলা মাওলা, বিশ্বাস হয় না। আপনাদের এই মাজলিসের মধ্যে এমন কিছু লোক আছে, আজান দিলি মনে হয় যেন পাগলের মতো, কখন আল্লাহকে সেজদা করবে। আর একদল মানুষ আছে কোনো ভ্রুক্ষেপ নাই, টেনশনও নাই, চিন্তাও নেই। একই মানুষ, একই জায়গায়, একই খানা খায়, পরিবর্তনটা কিসের? লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর।
ওদের বাহ্যিক চক্ষু অন্ধ হয় নাই, ওদের সিনার মধ্যে যেই চক্ষু আছে সেই চক্ষুটা অন্ধ হয়ে গেছে, ঠিক না? এত সুন্দর ফুলের বাগান তুমি কেন দেখো না? এত সুন্দর বিল্ডিং তুমি কেন দেখো না? বিল্ডিং এর কোনো দোষ নাই, ফুলের বাগানের কোনো দোষ নাই, আসলে তোমার চক্ষু অন্ধ। এত সুন্দর আওয়াজ তুমি কেন শোনো না? আওয়াজের কোনো দোষ নাই, তোমার কান বহেরা।